সভাপতি, আজকের সভার প্রধান অতিথি অ্যাডভোকেট শিমুল বিশ্বাস, বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক হুমায়ুন কবির খান, বাংলাদেশ বাস মালিক সমিতির সম্মানিত মহাসচিব এবং ঢাকা সড়ক পরিবহন সমিতির সাধারণ সম্পাদক সাইফুল আলম সাহেব সহ মঞ্চে উপবিষ্ট যারা আছেন এবং এই সতেরোশো ছিয়াত্তরের সম্মানিত নেতৃবৃন্দ ও সাধারণ শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি দু একটা কথাই শুধু বলবো। উনিশশো আশি সনে আমি এই পরিবহন ব্যবসায় আসি। ফুলবাড়িয়া থেকে আমার ব্যবসা শুরু হয়, Gulistan to Mirpur minibus service. আমি তখন এই ফুলবাড়িয়া যখন গাড়ি চালাতে আসি, তখনই আমি এই সতেরোশো ছিয়াত্তরের ফাউন্ডার হাজী আব্দুল সাত্তার এবং সুলতান রেজাকে পেয়েছিলাম, যারা এই সংগঠনটি পরিচালনা করতেন। আজকে তারা কেউ এই দুনিয়াতে বেঁচে নাই। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন। এই সংগঠন অনেক পুরানো সংগঠন। পাশাপাশি তখন আরেকটি সংগঠন ছিল চারশো চুরানব্বই নামে পরিচিত বেশি, সেটার সাধারণ সম্পাদক ছিল বেলায়েত হোসেন এবং সভাপতি ছিল আব্দুর রব সাহেব, নরসিংদী বাড়ি, উনি ছিলেন তখন। এই দুইটি সংগঠন ফুলবাড়িয়া থেকে পাশাপাশি অবস্থান ছিল। সতেরোশো ছিয়াত্তরের গাড়ি চলত সিটির সকল রুটে, ঢাকা গাজীপুর, ঢাকা মানিকগঞ্জ, ঢাকা মুন্সিগঞ্জ। এই ঢাকার বাইরের এই জেলাগুলি তারা কন্ট্রোল করত, তাদের শ্রমিক নিয়ন্ত্রিত ছিল রুটগুলি। এই ঐতিহ্যবাহী সংগঠন আজকে পর্যায়ক্রমে আজকের এই পর্যায়ে এসেছে, নতুন নেতৃবৃন্দ এসেছে, অনেকে ছিলেন অতীতে, তারা চলে গেছেন। এই স্বৈরাচারী হাসিনার পতনের পর এখন যারা দায়িত্ব পালন করতেছেন তারা আজকের এই ত্রিবার্ষিক সাধারণ সভার আয়োজন করেছেন। উদ্দেশ্য একটাই, আজকের সভায় একটি নির্বাচন কমিশন ঘোষণা করা হবে। সেই কমিশনের আন্ডারে আপনাদের এই সংগঠনের ব্যালটের মাধ্যমে নির্বাচন হবে এবং পরবর্তীতে আপনারা যারা নির্বাচিত হবেন তারাই হবেন ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির বার্গেনিং এজেন্ট বৈধ। তাই আমি সকলের কাছে দৃষ্টি আকর্ষণ করি, সকল গ্রুপিং ভুলে গিয়ে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করেন।
নির্বাচনের মাধ্যমে যে কমিটি আসবে কারো কোনো আপত্তি থাকবে না, দ্বিমত থাকবে না, সেটা নিয়ে কোনো তর্ক বিতর্ক হবে না। প্রয়োজনে আপনাদের নির্বাচন পর্যালোচনা যেদিন হবে অবজারভার হিসাবে আমরা ঢাকা সড়ক পরিবহন নেতৃবৃন্দ উপস্থিত থাকবো, দেখবো কোনো কারচুপি হয় কিনা। তাই আমি আর বক্তব্য দিতে চাচ্ছি না। আপনাদের আগামী কমিটি নির্বাচনের মাধ্যমে গঠিত হোক এই প্রত্যাশা কামনা করে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।